সবাই তো অনেক রকমেরই চপ খেয়ে থাকো, তা বাড়িতে কি কোনো দিন এরকম কুচো চিংড়ির চপ তোমরা করে খেয়ে দেখেছো? স্বাদে কিন্তু দুর্দান্ত লাগে। তো যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা দেখে নাও আমি কীভাবে রেসিপিটা করেছি। এভাবে করে খেলে কিন্তু দারুণ স্বাদের হয় চপটা। তো এই চপটার জন্য দেখো আমি এখানে কী কী নিচ্ছি, খুবই সামান্য উপকরণ লাগবে। আর তোমার এটা কিন্তু জাস্ট 5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে, কোনো সময়ও তোমার বেশি লাগবে না। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমার এই চপটা রেডি হয়ে যায়, আর স্বাদেও কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো এর জন্য আমি প্রথমে এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বেশ খানিকটা, আর একটু দেখো লঙ্কা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়ে নিয়েছি, আর দেখো একটু ধনেপাতা কুচি দিয়েছি। আমার ধনেপাতাটা একটু শুকিয়ে মতো গেছিলো, তো যাই হোক এখানে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর দেখো এখানে দেখো মাছগুলো আগে থেকে আমি একটুখানি ভেজে রেখেছিলাম হালকা লবণ হলুদ দিয়ে, খুব বেশি ভাজবে না, সামান্য ভাজলেই হয়ে যাবে। তো দেখো মাছটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো, বেশ খানিকটা চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। আমি কিন্তু জাস্ট চালের গুঁড়োটাই ইউজ করেছি, আর কিন্তু কোনো কিছু ইউজ আমি করিনি, বেসন দিইনি। তা তোমরা মনে করলে বেসন দিতে পারো, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখো চালের গুঁড়োতে জাস্ট খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখো আর এখানে আমি একটু দিয়ে দেবো হচ্ছে হলুদ আর লবণ স্বাদ মতো দিয়ে নেবে, দিয়ে জাস্ট দেখো এরকম করে মেখে নেবে। হ্যাঁ, এরকম করে মেখে নেওয়ার পরে দেখো এখানে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো জাস্ট এরকম আমি চপগুলো করে ফেলবো। এরকম দেখো সবগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি সময় লাগে না, আগেই বলেছি, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আর খেতে কিন্তু সত্যি অপূর্ব স্বাদের হয়। একবার তোমরা বাড়িতে জাস্ট এইভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। তো দেখো আমার এখানে প্রায় আমি সবগুলো এখানে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা দেখো, এটা কিন্তু লো ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটা ভাজবে, তাহলে কিন্তু হবে। আর খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়। দেখো আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর আমি আর একটা পিঠ ভেজে নিচ্ছি। তো এরকম দুটো পিঠ এরকম লাল লাল হয়ে গেলে আমার ভাজা হয়ে যাবে। দুটো পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে ফেলবো। তো দেখো আমার এখানে প্রায় ভাজাটা রেডিও হয়ে গেছে। আমি এখানে ভাজাগুলো দেখো তুলে নিচ্ছি। আর সেমভাবে দেখো আমি বাকিগুলো এইভাবে ভেজে নিয়েছি। তো তোমরা রেসিপিটা এইভাবে করে বাড়িতে অবশ্যই খেও, আর বলো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো রেসিপিটা দেখার জন্য thank you.